নমস্কার, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে যাব সেই জায়গাটায়, সেই শহরটায় যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি। অলিতে গলিতে ঘুরে বেরিয়েছি, বন্ধুর সাথে আড্ডা দিয়েছি, মা বাবার বকা খেয়েছি। তাই তো সকাল সকাল বেরিয়ে পড়েছি হাওড়া হয়ে ট্রেন ধরে। এখন আমরা যাব বীরভূম রামপুরহাট, আমার ছোটবেলার শহর। এই নামটা খুব পরিচিত না, অনেকেরই পরিচিত। যারা আমার এই পরিবারের সাথে যুক্ত আছেন তারা অনেকেই এই জায়গার সাথে পরিচিত। আর রামপুরহাটের বিশেষত্ব আরেকটা আছে, রামপুরহাটে নেমে তারাপীঠে যেতে হয়। সুতরাং কম বেশি আপনারা সবাই এই নামটা শুনেছেন। তো এই যে আমার শহর রামপুরহাট। তো চলুন একটু ঘুরে দেখাই আপনাদের রামপুরহাট আমার শহর কেমন। এটা হচ্ছে পাঁচমাথা মোড়। আমি অনেক দিন পরে রামপুরহাটে আসছি, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, খুব ভালো লাগছে। পুরোনো জায়গা, পুরোনো স্মৃতিগুলো সব আবার নতুন করে ভেসে উঠছে চোখের সামনে, খুব ভালো লাগছে। তাই তো বাড়িতে বসে থাকতে না পেরে সন্ধেবেলা বেরিয়ে পড়লাম। এটা রেলওয়ে ইনস্টিটিউট, এখানেও প্রচুর স্মৃতি জড়িয়ে আছে। ছোটোবেলায় আমি আঁকতে ভীষণ ভালোবাসতাম, তাই এখানে আমার ড্রয়িং ক্লাস চলতো। এটা আমার স্কুল, স্কুলের পাশেই মঞ্চ আছে, মুক্ত মঞ্চ। ফার্স্ট জানুয়ারির প্রোগ্রাম হচ্ছে। হ্যাঁ, আজকে ফার্স্ট জানুয়ারি, আর ফার্স্ট জানুয়ারি আমি চলে এসেছি আমার শহরে কাটাতে। আমার শহর সাংস্কৃতিক অনুষ্ঠানে ভরপুর ছিল। ছোটোর থেকেই সেই সব অনুষ্ঠান দেখেই বড় হয়েছি, নিজেও অনেকগুলোতে পার্টিসিপেট করেছি। এখনও যে আমাদের পরবর্তী জেনারেশন সেটাকে কন্টিনিউ করে যাচ্ছে, এটা দেখে খুব ভালো লাগছে। কপিরাইটের ভয়ে গানটা আর শেয়ার করতে পারলাম না। কি সুন্দর সারি সারি কৌটার মধ্যে কত রকমের হরেক রকমের বিস্কুট দেখেছেন। উফ, সত্যি এগুলো প্রবাসে আমরা খুব মিস করি। রাস্তায় বেরোলেই একটা চায়ের দোকান পাবো, গরম গরম চা, তার মধ্যে বেকারি বিস্কুট ডুবিয়ে আমেজ নিয়ে খাবো, সেটা হয় না। তাই তো শীতের সন্ধ্যেই এক কাপ গরম চায় একটুখানি চুমুক দিয়েই নি, যেখানেই সুযোগ পাই। তবে জাপানে রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন কনভিনিয়েন্স স্টোর আছে যেখানে কফি পাওয়া যায়। তবে কফি আর চায়ের স্বাদটা অনেকটা হেরফের। কনভিনিয়েন্স স্টোরগুলো টোয়েন্টি ফোর সেভেন অ্যাভেলেবেল হয়, সমস্ত রকম সুবিধার জিনিস সবসময় পাওয়া যায়। সেটার গুরুত্ব, সেটার মূল্য অবশ্যই অনেক বেশি। তবে আমাদের ঠিক চায়ের দোকানটা স্থানটা সে নিতে পারে না। তবে আমার এর আগের ব্লগে আমি এটার ভুল উচ্চারণ করেছিলাম, তার জন্য ক্ষমা প্রার্থী। কম্বিনিয়েন্স স্টোর নয়, কনভিনিয়েন্স স্টোর হবে।
বেশ কিছুটা ঘোরাঘুরির পর বাড়ি ফেরার পথে পানের দোকানটা সামনে যেই পড়লো, সেই তখন মনে হলো পান একটা গালে দিয়ে নিই। তো পান তো কতটা জুলিয়াস ভালোবাসে আপনারা জানেন। এর আগে তো পান আমি নিয়ে গেছি জাপানে, নিয়ে গিয়ে সেখানে পানের দোকান খুলে বসেছিলাম, সবাই আমেজ করে পানও খেয়েছিলাম। আর দেশে থাকতে পান খাবো না সেটা কি আর হয় বলুন? তাই ভাবলাম বাড়ি ফেরার পথে একটু পান গালে দিয়ে নিয়ে যাই। তো এই যে বানিয়ে নিচ্ছি, খাইকে পান বানারসওয়ালা। বানারসেও যাওয়া হলো না, বানারসের পানও খাওয়া হলো না, কিন্তু তাই বলে পান ছাড়ছি না, এই পান দিয়ে স্বাদ মেটাবো। উনি আমাদের জন্য পান সেচে দিচ্ছেন। কত রকমের মশলা পড়বে দেখবেন, আর এই অনেক রকম মশলা পড়ার কারণে স্বাদও কিন্তু অসাধারণ হয়। তো এটা দেখে আমার মনে একটা কথাই আসছে, বছরের প্রথম দিন এত অসাধারণ স্বাদের পান খাচ্ছি যেরকম, সেরকম যেন সারা বছরটা অসাধারণভাবে কাটে, খুব ভালো কাটে যেন। হাতের মধ্যে চলে এসেছে পানটা, আর দেরি নয়, একদম পুড়ে নিয়েছি গালের মধ্যে। তো এই তো বাড়ি ফিরে গেছি। রাত্রে খাওয়া দাওয়া হচ্ছে চিতই পিঠে, মাংস আর গুড়। শীতের রাত্রে পিঠে দিয়ে রাত্রে খাওয়া শেষ করছি, সেরকম ব্যাপার। তবে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার এই ব্লগগুলো অনেক দেরিতে শেয়ার করার জন্য। খুব ব্যস্ততার কারণে ব্লগগুলো শেয়ার করতে আপনাদের সাথে দেরি হয়ে গেল। তবে এখনও আরও অনেক ব্লগ আছে আমার ইন্ডিয়ার, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ব্লগে।